এই হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এখানে প্রত্যেক বছর লাঙ্গলবন্দ যে স্নানটা হয়, পুণ্য স্নান করা হয় এই নদীতে। এটা হচ্ছে লাঙ্গলবন্দ, যেখানে মানুষ সবাই পুণ্যতে স্নান করে না। আচ্ছা, এই হচ্ছে আমার দাদা। আজকে বাস আসার সময় দাদার সাথে দেখা হইলো। দাদার নামটা পরিচয় দেন একটু।
মরণচন্দ্র সরকার।
মহেশ্বর সরকার দাদার সাথে ঢাকা আসতেছিলাম উদ্দেশ্যে, কিন্তু দাদা বললো যে আজকে লাঙ্গলবন্দ, তার জন্য আমি এখানে আসলাম। তো আমার ভিডিও সবাই দেখবেন আর চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। কোন দিছে রে? আমরা পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবো আপনাদের, লাঙ্গলবন্দ স্নান থেকে শুরু করে পূজা সরকার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমি এই প্রথম আমার লাইফে এই লাঙ্গলবন্দে গিয়েছি প্রথম। দেখার পর আমি আসলে অবাক, এত সুন্দর একটা তীর্থস্থান যেখানে শুধু ভক্ত পুণ্যার্থী আর ঠাকুর আর ঠাকুর। আপনার দেখলে মন ভরে যাবে। আর সাধু সঙ্গ, সাধু দেখবেন, অনেক সুন্দর মানুষ দেখবেন, অনেক পুরোহিত এবং মায়ের মন্দির, আচার অনুষ্ঠান এবং হিন্দুদের যে একটা তীর্থ বলা হয়, আপনারা না গেলে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন না। কারণ এই পুণ্যস্থানে যাওয়ার জন্য যে একটা আপনার ভাগ্য লাগে সেটা আমি আসলে প্রমাণ পেয়েছি। কারণ আমার কোনো যাওয়ার কোনো, আমি জানতামই না যে আজকে আমাদের যে হিন্দুদের একটা পুণ্য স্থান সেটা হচ্ছে লাঙ্গলবন্দের স্নান হবে। আমি ঢাকা যাচ্ছিলামও, আমি আমার একটা কাজে যাওয়ার পথে এক দাদার সাথে দেখা হয়, ওনার নাম হচ্ছে মরণ দা, মরণ সরকার। উনি খুব একটা ভালো একটা মানুষ, ঠিক আছে। ওনার সাথে কথাবার্তা হওয়ার পরে বললাম, দাদা আমি যাবো লাঙ্গলবন্দ। সে বলে ঠিক আছে চলেন। তারপর উনি আমাকে নিয়ে গেছে এই লাঙ্গলবন্দ স্নানে। উনি যথেষ্ট পরিমাণ আমাকে হেল্প করেছে, আমাকে শুরুতে শেষ পর্যন্ত উনি আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। আমার মনে হয় না ওনার মতো এরকমভাবে কোনো মানুষ দেখাবে কিনা তার সন্দেহ। আমার নিঃসন্দেহে সে একজন ভালো একটা মানুষ। তো যাক সেই সব কথা। তো আমার এই যে পুণ্যার্থী যে জায়গাটা বললাম সেটা লাঙ্গলবন্দ, আপনার ওইখানে আমি যা শুনেছি সেটা আপনি খাবার বিতরণ এবং যে প্রসাদ আর জল স্লাইন এবং কি যে প্রাথমিক চিকিৎসা সেটা আপনারা এখানে বিনামূল্যে পেয়ে থাকবেন, ঠিক আছে। কিন্তু আমি গিয়েছিলাম, যেটা গিয়েছিলাম আমি গত পরশুদিন গিয়েছিলাম, সেদিন আপনার কোনো ইয়ে হয় নাই, লাঙ্গলবন্দের কোনো স্নান হয় নাই, শুধু পূজা অর্চনার জন্য যত রকমের পূজা অর্চনা করা হয়েছিল। আর আপনার এই দোকানের পাশাপাশি ঠাকুরের যত দোকান আছে সবকিছু পাওয়া যায়। এখন আমরা দাদার একটা গান শুনবো বাঁশির মাধ্যমে। আর এই ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু দেওয়া হয়েছে মরণদার যে বাঁশি বাজিয়েছিল সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি দিয়েছি, কারণ এই মিউজিকটা আমাদের খুব ভালোই লাগছে এবং আমাদের খুব পছন্দ হয়েছে, তার জন্য আমি দিয়েছি।
এই হচ্ছে ব্রহ্মপুত্র নদী। এখানে প্রত্যেক বছর লাঙ্গলবন্দ যে স্নানটা হয়, পুণ্য স্নান করা হয়, এই নদীতে আমরা স্নান করে থাকি, ঠিক আছে। তো আমি এখানে একটু উপরে উঠছি একটা মন্দিরের উপরে, যে দেখেন এখানে অনেক ভক্ত আছে, ভক্তরা এখানে আছে। এখানে আমি মরণদার সাথে আসছিলাম। আর এই দেখেন ভক্তরা এখানে তারা স্নান করবে। সম্ভব আজকে রাত্রে সম্ভবত দুটার পর সেটা স্নানটা, যে তীর্থটা, হ্যাঁ, যে দুইটার পরে স্নান করবে সবাই রাত্র। তো আমি সম্ভবত চলে যাব, কারণ আমি দুটা পর্যন্ত থাকতে পারি না তার সন্দেহ, তার জন্য আমি চলে যাব। আর এইখানে এইখানেই এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী। শিব মন্দির, এখানে সবাই।
আর এ হচ্ছে লাঙ্গলবন্দের যে আপনার মহাশ্মশানটা, এখানে সব দেহ সৎকার করা হয়। পৃথিবীতে কি আছে বলেন? কিছুই নেই। যা করবেন সব নিজের জন্য করেন এবং ভগবানের জন্য করেন। নিজের জন্য করাটা ভুল হবে, কারণ আপনার একজন এক সময় আপনাদের আমাদেরকে সবাইকে যেতে হবে, তাই ভগবানকে ডাকুন। আর এখানে দেখেন ভক্তদের সেবার জন্য এখানে প্রসাদ তৈরি করা হচ্ছে। আর এখানে দেখেন আপনি যদি লাঙ্গলবন্দ কখনো যান তাহলে আপনার দেখবেন এই যে রাস্তার পাশে সারিবদ্ধভাবে এভাবে ঠাকুর সাজিয়ে রাখা হয়েছে। আপনার দেখলে মনে শান্তি লাগবে যে আসলে এতগুলো পুজো একসাথে, এবং কি আমাদের যে ঠাকুর এতভাবে দেখা যায় সেটা আমি না গেলে বুঝতেই পারতাম না, ঠিক আছে। আর আমার এই ভিডিওগুলা আমার এই চ্যানেলে পাবেন, সনাতনী ধর্মের আচার অনুষ্ঠান একটা চ্যানেলে আমার অবশ্যই এই ভিডিওগুলো সব পাবেন। এই চ্যানেলে আমার সব সময় আমাদের ধর্মীয় যত রকম আচার অনুষ্ঠান সবগুলো আমি আপলোড করে থাকি। এমনকি আমার একটা পেজও আছে, যেটা ফেসবুক পেজ, নাম হচ্ছে সনাতনী আচার অনুষ্ঠান। এখানে আপনাদের হিন্দু ধর্মের যাবতীয় পূজা অর্চনা এবং নিত্য পূজা সব সহকারে সব পাবেন। আপনার এখানে আমি যা শুনলামও কিন্তু আমার ভাগ্য হয়নি যে আমি তিথিতে স্নান করার জন্য, কিন্তু আমি যাওয়ার পরে দেখলাম যে এখানে সবার ঠাকুরের সামনে এই যে কোলা দেওয়া হয়েছে, এখানে পুণ্যা পুণ্যার্থীরা ডাল আর চাল এখানে দেওয়া হয়, এমনকি টাকা পয়সাও দেওয়া হয়। এটা এই যে দেখেন এক মা দিয়েছে ভগবানকে, ভগবানকে দিয়েছে। আর এখানে আশেপাশে যত মন্দির সব মন্দির দেখবেন অনেক সুন্দরভাবে মূর্তিগুলো ফুটিয়ে ফুটিয়ে রেখেছে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর একটা তীর্থস্থান। আমি না গেলে বুঝতে পারতাম না যে আমার মনে হয় আমার জীবনে ধন্য হয়েছে ওইখানে যাওয়ার পরে। তাছাড়া আমি এই দেখেন এই যে কালীটা, এটা হচ্ছে সাত ফুট কিন্তু আপনার কালী, বড় কালী। আর এর পিছনে আছে দেখেন, এর সাথে আছে একটা বট গাছের নিচে বাবা ভোলানাথের স্থান। আর এখানে সব মায়ের মন্দির, মায়ের মূর্তি আছে এখানে। আর এ দেখেন মায়েরা কিন্তু এখানে চাল ডাল দিচ্ছে, এমনকি পয়সাও দিচ্ছে, টাকাও দিচ্ছে। এটা আমি দেখেছি, আমি শুনেছিলাম এক পুণ্যার্থীর কাছ থেকে এটা নাকি দেওয়া হয় স্নান করে আসার পরে। আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র ঠাকুর, ব্রহ্মপুত্র ঠাকুর। আর এখানে দেখলে এরকম বড় বড় মূর্তি পাবেন, সুন্দর দেখার মতো স্থানীয় এবং দর্শনীয় একটা স্থান, যা আপনারা দেখলে বুঝতেই পারবেন। আর এই হচ্ছে মরণদা, যা আমার প্রিয় একটা মানুষ, উনি অনেক ভালো একটা মানুষ। আর এখানে দেখেন সাজা হচ্ছে, শিব সাজবে, শিব সাজার পরে ওনারা এখানে নৃত্য করবে। এখন আপনি দেখবেন যে এখানে একজন শিব এবং পার্বতী কিন্তু সেজেছে। ওনারা পার্বতী সেজে ভক্তদেরকে আশীর্বাদ করা হয়, সে আশীর্বাদকে সে আশীর্বাদ করা হয় এবং ভক্তরা তাদেরকে টাকা দেওয়া হয়, যেটা প্রণামী দেওয়া হয়। দেখেন তারা কিন্তু মায়ের মাথার মধ্যে তার ত্রিশূল ঠিকই আশীর্বাদ করতেছে এবং পুণ্যার্থীরা তা নিয়ে নিচ্ছে আশীর্বাদ এবং তাকে প্রণামীও প্রণামীও দেওয়া হচ্ছে। আমি আসলে এখানে আমি কি বলবো যে আমি না গেলে বুঝতে পারতাম যে আসলে এখানে এত একটা মহাপূর্ণ স্থান। তো আমার কথা হচ্ছে যারা হিন্দু আছেন, হিন্দু সনাতন ধর্মাবলম্বী আছেন, তারা অবশ্যই একবার না একবার আপনারা এই পুণ্যস্থানে যাবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।